বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে WBSSC গ্রুপ ডি পরীক্ষা প্রস্তুতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ মক টেস্ট ক্লাস করতে চলেছি, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20টি, লজিক্যাল রিজনিং থেকে 10টি, অর্থাৎ মোট 30টি প্রশ্ন নিয়ে এই মক টেস্টটি আমরা করতে চলেছি। এবং আমাদের আজকে এটি 21 নম্বর মক টেস্ট হতে চলেছে। এর আগে আমরা 20টি মক টেস্ট করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। তো তোমরা এই 30 নম্বরের মধ্যে কে কত স্কোর করতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেরি করব না, আমরা দেখে নেব আজকে কি কি প্রশ্ন রয়েছে। আজকের প্রথম প্রশ্নটি কি রয়েছে দেখো, বক্সার যুদ্ধে ইংরেজ সেনাবাহিনীর নেতৃত্ব কে দিয়েছিলেন? Lord Clive, Vansittart, Hector Munro, Eyre Coote, এই চারটে অপশন রয়েছে। তাহলে এদের মধ্যে বক্সার যুদ্ধে ইংরেজ সেনাবাহিনীর নেতৃত্ব কে দিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option C, Hector Munro. Hector Munro Buxar যুদ্ধে ইংরেজ সেনাবাহিনীর হয়ে নেতৃত্ব প্রদান করেছিলেন। এবং এখানে মনে রাখবে, এই বক্সারের যুদ্ধ 1764 খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল। মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, বাংলার নবাব মীর কাসিম এবং অযোধ্যার নবাব সুজা উদ দৌলার মধ্যে। এই তথ্যটি তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, এখান থেকেও প্রশ্ন আসতে পারে। চলো পরের প্রশ্নটি দেখে নেব। কনৌজের যুদ্ধ কবে সংঘটিত হয়? প্রত্যেকটি প্রশ্নই ভীষণ রকম গুরুত্বপূর্ণ। তো বলো এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, 1540 সালে। 1540 সালে কনৌজের যুদ্ধ সংঘটিত হয়েছিল মুঘল সম্রাট হুমায়ুন এবং আফগান শাসক শেরশাহ সুরির মধ্যে। এবং এই কনৌজের যুদ্ধ কিন্তু বিল্লগ্রামের যুদ্ধ নামেও পরিচিত। চলো পরের প্রশ্নটি দেখো। এবারে দেখো এটি 3 নম্বর প্রশ্ন হবে। 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? অপশন কি রয়েছে দেখো, Han Kang, Maria Corina Machado, Laszlo Krasznahorkai, Mary E Brunkow. কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, লাজলো ক্রাসনাহোরকাই। 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন লাজলো ক্রাসনাহোরকাই। এবং এখানে আরও একটি নাম তোমরা মনে রাখবে, মারিয়া কোরিনা মাচাদো। এই মারিয়া কোরিনা মাচাদো কিন্তু 2025 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেছিলেন। চলো পরের প্রশ্নটি দেখে নাও। এবারে খেলাধুলা বিষয়ক একটি প্রশ্ন দেখো, একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে সর্বাধিক ডাবল সেঞ্চুরি কে করেছেন? চারটি অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে এখানে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, রোহিত শর্মা। ভারতীয় ক্রিকেটার রোহিত শর্মা একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে সর্বাধিক 3টি ডাবল সেঞ্চুরি করেছেন। এবং এর পাশাপাশি এখানে মনে রাখবে, ক্রিকেটারদের মধ্যে ভারতীয় বিখ্যাত ক্রিকেটার সচিন টেন্ডুলকর কিন্তু সর্বপ্রথম একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে ডাবল সেঞ্চুরি করেছিলেন। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে কৃষিকার্যের প্রমাণ পাওয়া যায় কোন স্থানে? চারটে অপশন রয়েছে, বলো কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, মেহেরগড়। ভারতীয় উপমহাদেশে সবচেয়ে প্রাচীনতম কৃষিকার্যের প্রমাণ পাওয়া যায় মেহেরগড় সভ্যতায়। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলার চা জগৎ বিখ্যাত? জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার না দার্জিলিং? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, দার্জিলিং। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার চা জগৎ বিখ্যাত। স্বাদ ও সুগন্ধের জন্য দার্জিলিং চায়ের সারা বিশ্ব জুড়ে কিন্তু কদর রয়েছে। নাদির শাহ কত সালে ভারত আক্রমণ করেছিলেন? 1713, 1739, 1793, 1748 সালে। তাহলে কোন অপশনটি সঠিক হবে এখানে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, 1739 সালে। নাদির শাহ 1739 সালে ভারত আক্রমণ করেছিলেন। চলো পরের প্রশ্নটি কি রয়েছে দেখে নাও। এবারের প্রশ্ন, মুদ্রা রাক্ষস নাটকটি কে লিখেছেন? চারটি অপশন রয়েছে এখানে, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, বিশাখ দত্ত। মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা হলেন বিশাখ দত্ত। চলো পরের প্রশ্নটি দেখো। নন্দলাল বসু নামটি নিচের কোন বিষয়ের সাথে জড়িত? চলচ্চিত্র, চিত্রশিল্প, খেলাধুলা না নৃত্য? কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, চিত্রশিল্প। নন্দলাল বসুর পাশাপাশি যামিনী রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর এই নামগুলিও কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, এরাও কিন্তু চিত্রশিল্পের সাথে জড়িত ছিলেন। চলো পরের প্রশ্নটি দেখো। মাইকেল মধুসূদন দত্ত কার অনুপ্রেরণায় নীলদর্পণ নাটকটি ইংরেজি ভাষায় অনুবাদ করেছিলেন? ভীষণ রকম গুরুত্বপূর্ণ প্রশ্ন, বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, James Long. Michael Madhusudan Dutta James লংয়ের অনুপ্রেরণায় নীলদর্পণ নাটকটি ইংরেজি ভাষায় অনুবাদ করেছিলেন। তাহলে অপশন বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম হাইকোর্ট কোনটি? বলো ভারতের প্রাচীনতম হাইকোর্ট কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে option A, Kolkata high court. Kolkata high court হলো ভারতের প্রাচীনতম হাইকোর্ট। অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো। লোকসভার স্পিকার যিনি পরবর্তীকালে ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন, অর্থাৎ লোকসভার কোন স্পিকার পরবর্তীকালে ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন? জিভি মাভলাঙ্কার, শঙ্কর দয়াল শর্মা, নীলম সঞ্জীব রেড্ডি এবং ভিভি গিরি। এখানে চারজন রয়েছেন, এর মধ্যে কোন ব্যক্তি লোকসভার স্পিকার ছিলেন এবং পরবর্তীতে ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, নীলম সঞ্জীব রেড্ডি।
এবারের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য কত কিমি? বলো কোন অপশনটি সঠিক হবে এখানে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, 2217 কিমি। পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য হলো 2217 কিমি। অপশন সি হবে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখে নাও। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হল মহেন্দ্রগিরি, নীলগিরি, জিন্দাগাদা, আনাইমুদি। তাহলে বলো পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, জিন্দাগাদা। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হল জিন্দাগাদা এবং পূর্বে পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু মহেন্দ্রগিরিকে ধরা হতো, কিন্তু বর্তমানে জিন্দাগাদা হলো এই পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। নিচের কোন শহরটি বৃষ্টিচ্ছায় অঞ্চলে অবস্থিত? শিলং, গুয়াহাটি, গ্যাংটক, দার্জিলিং, চারটে অপশন রয়েছে। তাহলে এর মধ্যে কোন শহরটি বৃষ্টিচ্ছায় অঞ্চলে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, শিলং। শিলং শহরটি বৃষ্টিচ্ছায় অঞ্চলে অবস্থিত। নেক্সট কোশ্চেন চলো দেখে নাও। এবারের প্রশ্ন, ভারতে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? বলো। খুবই একটি সহজ প্রশ্ন এবং এই প্রশ্নটি কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নটি বারবার আসে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option B, doctor M S Swaminathan. Doctor M S স্বামীনাথনকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়ে থাকে। চলো পরের প্রশ্ন দেখে নাও। 2025 সালে ভারতের কোন বিখ্যাত গায়ক পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন? অরিজিৎ সিং, কুমার শানু, শান, বাবুল সুপ্রিয়। তাহলে এদের মধ্যে কে 2025 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, অরিজিৎ সিং। অরিজিৎ সিং 2025 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। নেক্সট কোশ্চেন, এবারের প্রশ্ন, 2024 সালের আইসিসি বর্ষসেরা ক্রিকেটার কে নির্বাচিত হয়েছেন? Pat Cummins, Virat Kohli, Jasprit Bumrah, Usman Khawaja. তাহলে 2024 সালের আইসিসি বর্ষসেরা ক্রিকেটার কে নির্বাচিত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, জসপ্রীত বুমরা। ভারতের জসপ্রীত বুমরা 2024 সালের আইসিসি বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন। এরপরের প্রশ্ন দেখো, কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত? নসক, গাল্লাবক্স, জাপ্তি, কানকুট। তাহলে কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি জাপ্তি। জাপ্তি রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমল নামটি যুক্ত। অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এরপরের প্রশ্ন দেখো এবং আজকের জেনারেল অ্যাওয়ারনেসের শেষ প্রশ্ন, কে গঙ্গাই কোন্ডচোল উপাধি ধারণ করেন? প্রথম রাজেন্দ্র, প্রথম রাজরাজ, প্রথম রাজাধিরাজ, প্রথম কুলোতুঙ্গ। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ প্রথম রাজেন্দ্র। প্রথম রাজেন্দ্র গঙ্গাই কোন্ডচোল উপাধি ধারণ করেছিলেন। অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তাহলে আমরা 20টি জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এবারে 10টি লজিক্যাল রিজনিংয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নিই প্রথম প্রশ্ন। লজিক্যাল রিজনিংয়ের প্রথম প্রশ্ন, নিচের কোন শব্দটি আলাদা? তাহলে এখানে কি রয়েছে? দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং এবং সিমলা, এই চারটে শব্দ। তো এর মধ্যে আমাদের বেমানান শব্দ কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি সিমলা। এখানে সিমলা কিন্তু আলাদা শব্দ হয়ে যাবে। বাকি যে তিনটি শব্দ রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কার্শিয়াং, এই তিনটি হলো শৈল শহর। সিমলাও কিন্তু শৈল শহর। তবে আমাদের প্রথম তিনটি অপশন পশ্চিমবঙ্গ রাজ্যের শৈল শহর, সিমলা কিন্তু পশ্চিমবঙ্গের শৈল শহর নয়, তাই সিমলা এখানে আলাদা হয়ে যাচ্ছে। এবারের প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি বেমানান? তাহলে 9, 27, 125 এবং 64 রয়েছে। তাহলে এই চারটে সংখ্যার মধ্যে এখানে কোন সংখ্যাটি বেমানান? এখানে অপশন এ 9 কিন্তু বেমানান সংখ্যা হয়ে যাবে। দেখো তাহলে কিভাবে 9 আমাদের এখানে বেমানান সংখ্যা হয়ে যাচ্ছে বাকি তিনটির থেকে? তো দেখো আমাদের 27 কি? 27 হলো একটি ঘন সংখ্যা, 3-এর কি ঘন সংখ্যা। তারপর 125, 125 কার ঘন সংখ্যা? 5-এর ঘন সংখ্যা, অর্থাৎ তিনটি 5 গুণ করলে আমরা 125 পাবো। এরপরে 64, এটিও কিন্তু ঘন সংখ্যা, 4-এর কিউব, ঠিক আছে, অর্থাৎ তিনটি 4-এর গুণফল 64 হবে। কিন্তু 9 ঘন সংখ্যা নয়, 9 হলো কি? 9 হলো বর্গ সংখ্যা, 3-এর বর্গ সংখ্যা হলো 9। তাই এখানে আমাদের এই 9 সংখ্যাটি কিন্তু বাকি তিনটির থেকে আলাদা হচ্ছে। 9 বর্গ সংখ্যা, বাকি তিনটি ঘন সংখ্যা। এবারে 23 নম্বর প্রশ্ন, প্রশ্নচিহ্ন স্থানে কোন সংখ্যাটি বসবে? এই যে দেখো এখানে প্রশ্নচিহ্ন রয়েছে, এখানে কোন সংখ্যাটি বসবে? তো এখানে দেখো বন্ধুরা, এই যে 9 রয়েছে, 16, 25, 36 এবং 49, এই সংখ্যাগুলি তাহলে এখানে কি বৃদ্ধি পেয়েছে ক্রমে? তো কিভাবে বৃদ্ধি পেয়েছে?
এই রিজনিংটি আমরা কিন্তু দুভাবে করতে পারি। তো দেখো, আমরা এখানে সংখ্যাগুলি যদি লক্ষ্য করি 9, 16, 25, 36 এবং 49, এগুলি কি? এগুলি হলো বর্গ সংখ্যা। 9 হলো 3-এর বর্গ সংখ্যা, 16 4-এর বর্গ সংখ্যা, 25 5-এর বর্গ সংখ্যা, 36 6-এর বর্গ সংখ্যা, 49 7-এর বর্গ সংখ্যা। তাহলে 3, 4, 5, 6, 7 পরপর এই সংখ্যাগুলির বর্গ সংখ্যা কিন্তু এখানে রয়েছে। তাহলে আমাদের প্রশ্নচিহ্ন স্থানে কি অবশ্যই 8-এর বর্গ সংখ্যা বসবে। তাহলে 8-এর বর্গ সংখ্যা কত হবে? 8 8 64 হবে। তাহলে দেখো অপশন ডিতে 64 রয়েছে, তাহলে আমাদের অপশন ডি কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এখানে আরও একটি পদ্ধতিতে আমরা এই রিজনিংটির সমাধান করতে পারি, সেটি কিভাবে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আশা করি বুঝতে পেরেছো। চলো এর পরের প্রশ্নটি দেখে নেব কি রয়েছে। এবারে ব্লাড রিলেশনের একটি প্রশ্ন কি বলেছে দেখো, পি কিউ এর ভগিনী, আর এর স্ত্রী কিউ, এস এবং আর ভ্রাতা, পি এর সঙ্গে আর এর সম্পর্ক কি? শালিকা, মা, শাশুড়ি না কাকিমা? তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে প্রথমে আমাদের কি বলেছে? পি কিউ এর ভগিনী। তাহলে পি কিউ কি হয় ভাই বোন বা দুজনই বোন হবে, তো প্রথমে বুঝতে পারবো না। তারপরে বলেছে আর এর স্ত্রী কিউ, অর্থাৎ আর স্বামী এবং কিউ হবে তার স্ত্রী। তো এখানে আমরা এটিকেই কিন্তু প্রথমে ধরবো, তাহলে আর প্লাস কিউ, এবং আমরা কিন্তু এখানে কি আর এর পাশে স্বামী, কিউ এর পাশে স্ত্রী লিখে দিয়েছি, অর্থাৎ দুজনই স্বামী স্ত্রী। তাহলে কিউ যেহেতু আর এর স্ত্রী, তাহলে কি স্ত্রী নিশ্চয়ই মহিলা, তাহলে এখানে পি এবং কিউ দুজনই কিন্তু কি হবে? দুজনই কিন্তু এখানে বোন হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কিউ এর পাশে কি লিখবো? অ্যারো চিহ্ন দিয়ে এখানে কিন্তু পি লিখেছি এবং পাশে ভগিনী লিখে দিয়েছি, অর্থাৎ কিউ এবং পি আবার দুজনে কিন্তু বোন হবে। এবার দেখো এস এবং আর ভ্রাতা, এই যে এখানে আর রয়েছে, তাহলে আর এর ভ্রাতা কে হবে? এস হবে। তাহলে আমরা তার বা পাশে এস লিখলাম এবং ব্র্যাকেটে ভ্রাতা লিখলাম, তাহলে এস এবং আর কি ভ্রাতা হয়ে গেল। আমাদের বলেছে পি এর সঙ্গে আর এর সম্পর্ক কি, এই যে পি এবং এই যে আর এর সম্পর্ক কি হবে। তাহলে দেখো যেহেতু আর এর স্ত্রী কিউ এবং কিউ এর বোন হবে পি, তাহলে কি, তাহলে স্ত্রীর বোন নিশ্চয়ই শালিকা হবে, তাহলে আমাদের অপশন এ কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন দেখে নাও।
প্রশ্নচিহ্ন স্থানে কোন শব্দটি বসবে? দেখো এখানে কি রয়েছে, কাজ, কর্মী, বিদ্যা, তারপরে প্রশ্নচিহ্ন রয়েছে। তো এখানে কোন শব্দটি বসবে? দেখো কি অপশনে রয়েছে, ছাত্র, চিকিৎসক, প্রযুক্তিবিদ, সৈনিক। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে দেখো কাজ এবং কর্মীর সাথে যেভাবে সম্পর্ক রয়েছে ঠিক একইভাবে কিন্তু আমাদের এই বিদ্যার সঙ্গে প্রশ্নবোধক চিহ্ন স্থানে যে শব্দটি বসবে একই রকম সম্পর্ক হবে। তো এখানে দেখো আমাদের কাজ এবং কর্মী দুটি শব্দ যে রয়েছে, কাজ কে করেন? কর্মী করেন। তাহলে আমাদের এই যে বিদ্যা রয়েছে, এই বিদ্যা কারা গ্রহণ করে? নিশ্চয়ই ছাত্র গ্রহণ করে বিদ্যা, চিকিৎসক, প্রযুক্তিবিদ বা সৈনিক নিশ্চয়ই করেন না। তাহলে এখানে আমাদের অপশন এ ছাত্রই কিন্তু সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন দেখে নাও। প্রশ্নচিহ্ন স্থানে কোন শব্দটি বসবে? এবারে একই রকম প্রশ্ন। তো মণিপুরী নৃত্য, উর্দু, এখানে কি হবে? তারপরে প্রশ্নচিহ্ন স্থানে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি ভাষা। দেখো মণিপুরী এবং নৃত্য কীভাবে সম্পর্কযুক্ত? মণিপুরী হলো একটি নৃত্য, মণিপুরের একটি শাস্ত্রীয় নৃত্য হলো মণিপুরী। তাহলে আমাদের উর্দু কি? উর্দু হলো কিন্তু একটি ভাষা, ঠিক আছে? এখানে কিন্তু মুসলিম নাটক বা কবিতা কোনো অপশনটি এখানে হবে না, এখানে অপশন ডি ভাষাই কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। উর্দু হলো একটি ভাষা, মণিপুরী একটি শাস্ত্রীয় নৃত্য, উর্দু হবে একটি ভাষা। চলো পরের প্রশ্নটি দেখে নেব। বিকাশের মা দিলীপের বাবার একমাত্র মেয়ে, দিলীপের স্ত্রী বিকাশের কে হন? তো আমাদের এখানে বলেছে কি, বিকাশের মা দিলীপের বাবার একমাত্র মেয়ে। তাহলে আমরা এখানে দেখো প্রথমে বিকাশ, তারপর তার উপরে মা রাখবো, ঠিক আছে? এবার আবার কি বলেছে, বিকাশের যে মা তিনি আবার কে? দিলীপের বাবার একমাত্র মেয়ে। তাহলে দিলীপের বাবার মেয়ে, তাহলে দিলীপের বোন হবেন বিকাশের মা। তাই এখানে আমরা মার পাশে দিলীপ লিখলাম, ঠিক আছে? এবার এই দিলীপের উপরে বাবা লিখলাম, অর্থাৎ দিলীপের বাবার, তাহলে কি হচ্ছে, বিকাশের মা মেয়ে হচ্ছে এবং দিলীপ কি তার ছেলে হচ্ছে। এবারে বলেছে আমাদের দিলীপের স্ত্রী বিকাশের কে হন, তাহলে দিলীপের পাশে আমরা প্লাস চিহ্ন দিয়ে স্ত্রী লিখলাম। তাহলে এই যে দিলীপের স্ত্রী বিকাশের কে হবেন, তাহলে দিলীপ কে হবেন বিকাশের, সেটি আমাদের প্রথমে বের করতে হবে। তাহলে যেহেতু বিকাশের মার দাদা বা ভাই দিলীপ হবেন, তাহলে কি হবে, দিলীপ নিশ্চয়ই বিকাশের মামা হবেন এবং মামার স্ত্রী কি হবেন, মামি হবেন, তাই না? তাহলে অপশন বি হবে সঠিক উত্তর।
নিচের কোন চিত্রটি আলাদা? দেখো চারটে চিত্র রয়েছে এখানে, এর মধ্যে কোন চিত্রটি আলাদা হবে? এখানে কিন্তু আমাদের অপশন বি নাম্বার যে চিত্রটি রয়েছে সেটি কিন্তু আলাদা হবে। কিভাবে দেখো, আমাদের এখানে একটি কি রয়েছে, চতুর্ভুজ এবং একটি বৃত্ত রয়েছে, এবং এই দুটি চিত্র কিন্তু সম্পূর্ণভাবে আলাদাভাবে রয়েছে, দুটি পরস্পরের থেকে আলাদা। কিন্তু বাকি চিত্রগুলি দেখো, আমাদের দুটি করে চিত্র রয়েছে এবং একটি কিন্তু আরেকটির ভিতরে রয়েছে, তাই এই তিনটির থেকে আমাদের অপশন বি কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। পরের প্রশ্নটি দেখো, নিচের কোন শব্দটি বেমানান? কলকাতা, ভোপাল, কটক, পাটনা। তাহলে চারটে এখানে শব্দ রয়েছে বা জায়গার নাম রয়েছে, তাহলে কোনটি এখানে আলাদা হয়ে যাচ্ছে বাকি তিনটির থেকে? এখানে কিন্তু অপশন সি কটক আলাদা শব্দ হয়ে যাবে। দেখো কলকাতা, ভোপাল এবং পাটনা, এই তিনটি কি? এই তিনটি কিন্তু রাজধানী শহর। কটক কিন্তু রাজধানী শহর নয়। কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী, ভোপাল হচ্ছে মধ্যপ্রদেশের রাজধানী, পাটনা বিহারের রাজধানী, এবং কটক কিন্তু উড়িষ্যার একটি শহর, তবে উড়িষ্যার রাজধানী শহর হলো ভুবনেশ্বর। ঠিক আছে, তাই এখানে আমাদের অপশন সি কটক কিন্তু বেমানান শব্দ হয়ে যাচ্ছে। এবারে আজকের শেষ আমাদের প্রশ্ন, নিচের কোন শব্দটি বেমানান? সানাই, গিটার, বেহালা এবং সঙ্গীত রয়েছে এখানে, তো কোন শব্দটি বেমানান হয়ে যাচ্ছে? এখানে অপশন ডি সঙ্গীত বেমানান শব্দ হয়ে যাবে। দেখো এই সঙ্গীত ছাড়া বাকি তিনটে যে শব্দ রয়েছে, সানাই, গিটার এবং বেহালা, এই তিনটি কি? এই তিনটি হলো বাদ্যযন্ত্র, এবং এই বাদ্যযন্ত্রগুলি কিন্তু সঙ্গীতের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তাই এখানে আমাদের এই অপশন ডি সঙ্গীত বাকি তিনটির থেকে আলাদা শব্দ হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে 20টি জেনারেল অ্যাওয়ারনেস এবং 10টি লজিক্যাল রিজনিংয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এই 30টির মধ্যে কে কটি প্রশ্নের অ্যান্সার করতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্টও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।